দর্শক, এই যে চালান সহকারে আপনারা লক্ষ্য করবেন 70,000 টাকা দিয়ে কিন্তু নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, এটা 70। আমি কিন্তু ইউটিউবে দাম দিতে চাইছিলাম ভাই 75,000, বিশ্বাস করেন এটা, মানে ইউটিউবে দাম দিতে চাইছিলাম 75,000।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখানে সরাসরি গরু কিনতে আসলে ভাই অবশ্যই দামে 2 টাকা কম আছে ভাই, 100% কম আছে ভাই।
আচ্ছা, অবশ্যই কম বেশি করে,
যে দর্শক আমার কাছে আপনার ইউটিউব চ্যানেল দেখে আসবে তার জন্য মনে করেন যে ডিসকাউন্ট থাকবেই ভাই।
জি
আমার কিনা জিনিস ভাই, আমার 500-1000 লাভ হলে বিক্রি করব।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 24শে সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, এই অরণখোলা পশুরহাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আজকে আমরা প্রতিবেদন করব আমাদের নাইম ভাইয়ের প্রতিবেদন। তিনি কিন্তু অত্যন্ত একজন মানে ভাইরাল মানুষ আমার চ্যানেলে। আপনারা কিন্তু জানেন যে আগে তার অনেক ভিডিও আসতো, হয়তো কিছু সমস্যার কারণে বর্তমানে তার ভিডিও করা হয় না। তো আজকে আবারও চলে এসেছি নাইম ভাইয়ের কাছে। নাইম ভাই কিন্তু একদম সীমিত রেট থেকে মানে গরু দিত আর কি। তো আজকেও ভাইয়ের সঙ্গে কথা বলবো, কেমন ধরনের গরু তিনি কালেকশন করেছেন, জাতমানগুলো কেমন, বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আপনার প্রতিবেদন।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে, প্রায় 3-4 মাস পরে।
আজকে তো চোখ জুড়ানো কালেকশন দেখতে পাচ্ছি, মানে এই চারটার পরের থেকে।
জি ভাই, খুব ভালো ভালো কালেকশন। আপনি তো জানেন ভাই, আমি সবসময় জাতমানের জিনিস নিয়েই কাজ করি।
জি জি জি। আর নাইম ভাই, আপনি তো আগে থেকে একটা বিষয় মানে করতেন, সেটা হচ্ছে সর্বনিম্ন দাম আর সর্বোচ্চ দামটা বলে দিতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকেও বলে দেবো ভাই, সর্বনিম্ন 40,000 থেকে সর্বোচ্চ 70,000 টাকা পর্যন্ত গরু আছে।
তো সেটা কি বলে দিবেন নাকি এখন? সর্বনিম্ন 40,000-এ পাবে আর সর্বোচ্চ 70।
জি, সর্বনিম্ন 40। জি ভাই, একদম এই গ্রেডের বাচ্চা পাবে।
একদম এ গ্রেডের বাচ্চাগুলো তো দেখতে পাচ্ছি,
একটা ফিলেকবি আছে, ফিলেকবিটাও দাম বলে দেবো একদম সীমিত দাম।
একদম সীমিত রেট।
জি ভাই, জাতমানের গরু সবসময় কিনলে আমার কাছে আসতে হবে ভাই।
আচ্ছা, তো এই যে মানে গরুর যে শুরু আর কি, বাচ্চা কাল থেকে, বাচ্চা বয়স থেকে, আপনাদের তো সেই বাচ্চা বয়স থেকে এই বাচ্চা গরুগুলো কালেকশন করা।
জি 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 হ্যাঁ, অনেক মানে ছোট থেকে, মানে বাচ্চা হইতে হবে জাতমানের ভাই। আমার কাছে ছোট আর বড় ম্যাটার না, আমার কাছে কথা হচ্ছে গরু হইতে হবে জাতের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্রিজিয়ান বলেন, সাইওয়াল বলেন, ফিলেকবি বলেন, সব ধরনের গরুই আমি কালেকশন করি, কিন্তু সবগুলো হাই পার্সেন্টেজ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
দামে 2 টাকা কম বেশি সেটা দর্শক দেখবে, যাচাই বাছাই করবে, পত্তায় হলে নিবে, না হলে নিবে না।
আরো 10 জায়গায় মিলাবে,
হ্যাঁ অবশ্যই 10 জায়গায় মিলায় আমার কাছে নিবে। আমি চ্যালেঞ্জ করব যে আর জায়গায় যদি 500 কমে পাই, আমি 1000 কমে বিক্রি করবো তার কাছে।
এটা চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ থাকবে। ব্যবসাটা অনেকদিন ধরে একটু অফ রাখছিলাম আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে। মোটামুটি ইনশাল্লাহ আবার শুরু করছি, রেগুলার হবে এখন থেকে।
আবার শাহিওয়ালেরও মানে ভিডিও ছিল আর কি কিছুদিন,
সাইওয়াল নিয়েছিলাম, সাইওয়ালেও বিক্রি করছি, সাইওয়াল এখন আর আপাতত নাই, আবার কালেকশন করব, মানে বিক্রি হয়ে গেছে। সকালে 12টা গরু নিয়েছিলাম ভাই, দুইটা অলরেডি সেল করছি আমি।
আর 10টা এখন আছে।
আমার কথা হচ্ছে ভাই লাভ কম সেল বেশি। এখন পর্যন্ত হাটে কেউ বনি করতে পারে না, আমার দুইটা বিক্রি হয়ে গেছে, একটা অলরেডি কথা হয়েছে, মানে টাকাটা এনে দিবে এটাই। তারপরে দেখান গরু যে কটা আছে দেখান।
আচ্ছা ভাই দেখান। ভাই সিরিয়ালের 1 নম্বরে খুবই সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
কি জাতের বাচ্চা ভাই এটা? ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ ফ্রিজিয়ান যত ষাঁড় বাচ্চা, বাচ্চাটার কালারটা দেখান দর্শক দেখলে চিনতে পারবে, অনেক জাতে মানে উন্নত জাতের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুবই উন্নত জাতের বাচ্চা।
হ্যাঁ অনেক ভালো মানের বাচ্চা ভাই।
দর্শক লক্ষ্য করবেন খুবই চমৎকার কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা আর কি।
হ্যাঁ
বয়সটা কেমন হবে ভাই আনুমানিক?
বয়সটা আছে আনুমানিক 5 মাস 6 মাস।
আনুমানিক বয়সটা 5 থেকে 6 মাস।
জি জি, আমাদের কালেকশনের গরু ভাই একরের বয়স বলা সম্ভব না, একটা ধারণা।
জি, খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো, মুখে রুচি আছে ভাই, বাচ্চাগুলোর মুখে খুব রুচি ভালো।
আচ্ছা, আসলে খাওয়া দাওয়া ঠিক মতো করলে তো আর কোনো সমস্যা থাকে না।
না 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 ইনশাল্লাহ কোনো সমস্যা থাকে না ভাই।
মাশাআল্লাহ। আমরা একটু ওই সাইডের প্রিন্টটা দেখাই
দেখান
দর্শক, এই যে এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করবেন আপনারা। ছোট বাচ্চা, 5 থেকে 6 মাস বয়স, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা 40,000 টাকা হলে বিক্রি হবে ভাই, দরদামের সুযোগ নাই।
কেমন দাম পড়বে ভাইয়া? দর দামের কোনো সুযোগ নাই,
না এখানে এটাতে দরদামের সুযোগ নাই, 40,000 হলে বিক্রি করবে একদম ফিক্স ভাই।
ফিক্স একদম।
ইউটিউবে যারা গরু দেখে তারা তো দামের ধারণা নিতে চায়, এখানে এসে যদি তারা সেই গরু সেই দামে না পায় তাহলে তো একটা বদনাম।
জি জি জি
এজন্য আমি যেটা বিক্রি করব সেটা বলেছি।
জি,
এখানে আসার পরে চাওয়া দাম বলুক আর বিক্রি দাম বলুক, সেটা নিজের চোখে দেখে যাচাই বাছাই করে নিবে। আমি যেটা বিক্রি করব সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা 1 নাম্বার গরুটা দেখাইলাম, এর মধ্যে তো আবার এই যে বড় গরু চলে আসলে, যাই হোক আমরা 2 নাম্বারটা এবার দেখাবো।
জি ওটা কাস্টমার দেখতেছে ভাই, এজন্যই।
আচ্ছা, এই যে 2 নাম্বার একটা কালো গরু রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
জি ভাই জি ভাই, এটা এটা অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান,
চামচুচাটা দেখেন অনেক পাতলা ভাই, অনেক সফট।
মাশাআল্লাহ।
অরিজিনাল অস্ট্রেলিয়া করসের যে লক্ষণটা, এটা দেখেন পিঠা দাঁড়াটা একদম স্টেপ সোজা থাকবে, ঠিক আছে।
জি জি জি, চামড়া লুজ।
মানে কম দামের বাচ্চা ভাই, যতটুকু পার্সেন্টের চেষ্টা করি সংগ্রহ করার ভাই, একদম সীমিত দামের বাচ্চা।
জি জি জি, আচ্ছা, এই গরুটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটা 43,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আর বয়সটা কেমন আছে ভাই এটা?
এটার বয়সটা 6 মাস প্লাস মাইনাস বয়স আছে।
6 মাস প্লাস মাইনাস, 43,000 দাম পড়বে।
জি জি জি, 43,000 টাকা দাম পড়বে। লাভিটাও আছে দেখেন, বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা।
আচ্ছা, নাভি আছে, মানে এটা বিক্রি দাম আর কি।
বিক্রি দাম ভাই, এখানে দরদামের সর্বোচ্চ 500-1000 কম বেশ ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আর রেড ফ্রিজিয়ান।
জি জি ভাই, এটা রেড ফ্রিজিয়ান। জি, লালের সঙ্গে সাদার পাকড়া ভাই, অনেকে রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা, লাল এবং সাদা পাকড়া, অনেকে রেড ফ্রিজিয়ান বলে থাকে আর কি।
জি জি জি,
বয়সটা কেমন হবে? এটা তো একটু বড় দেখতে পাচ্ছি আগের গুলো,
এটা একটু বয়সে বড়, 7 মাস প্লাস বয়স হবে ভাই, 1-8 মাস কম বেশি বয়স আছে।
7 মাস, 7 মাস প্লাস হবে আর কি।
জি জি জি, এগুলো ভাই খাওয়াইতে পারলে মনে করেন লসের কোনো জায়গা নাই ভাই, কম দামের বাচ্চাতে ইনশাল্লাহ কোনো লস হয় না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, তো কেমন কি দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই, এটা নিলে 45,000 টাকা বিক্রি দাম ভাই।
বিক্রি দাম একদম 45,000, মানে আজকে একদম বিক্রি দাম বলে দেবেন।
জি ভাই, এক বিক্রি দাম বলে দেবো আজকে, কোনো মনে করেন যে চাওয়া চাবি নাই, যেটা বিক্রি করবো সেটাই দাম।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা ফিলেকবি বাচ্চা ভাই, বাচ্চাটা গঠন দেখান। হ্যাঁ ফিলেকবি বাচ্চা ভাই, দেখান বাচ্চাটা ফিলেকবি এসে দেখেন মাথাটা হালকা সাদা আছে, পার্সেন্টে কম বেশ থাকতে পারে ভাই।
ফ্লেকভি বাচ্চা। আচ্ছা,
ফিলেকবি বাচ্চা এটাই যাতে ফিলেকবি, এটা 100%, পার্সেন্টে কম বেশ থাকতে পারে। গদ্দানটা দেখান ভাই, চামচুসাটা কতটা পাতলা।
মাশাআল্লাহ, অনেক লুজ।
এসব বাচ্চা 1 লক্ষ 1.5 লক্ষ টাকায় ভাই বাচ্চা গরু বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা চিনে তারা 1 লক্ষ 1.5 লক্ষ টাকায় বাচ্চা গরু কিনে, 3 মাসের কি বয়সের বাচ্চা কিনে।
পাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ পাগুলো অনেক মোটা মোটা ভাই।
আবার নাভিও আসছে।
হ্যাঁ নাভিও আছে, হালকা নাভিও আছে, বয়সের সাথে সাথে নাভিটা আর একটু বাড়বে।
আচ্ছা, তো বিক্রি দাম কেমন?
এটার বিক্রি দাম ভাই 68,000 টাকা, মাত্র 68,000 টাকা ভাই।
68,000।
এসব বাচ্চা যে কোনো কাস্টমারের কাছে মানে যাতে যদি আর একটু পার্সেন্টে যদি 10% বেশি হইতো ভাই, এটা 1.5 লক্ষ টাকা বিক্রি হইতো ভাই।
আচ্ছা আচ্ছা
যাতে ফিলেকবি পার্সেন্ট একটু কম আছে।
আচ্ছা, তো আমরা তারপর একটা দেখাই। তারপরে 5 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
দেখেন ভাই ফ্রিজিয়ান, এখান থেকে যেগুলো আছে সব কটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, সবগুলো ফ্রিজিয়ান।
সবগুলো ফ্রিজিয়ান। বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা আসবে ভাই 7-8 মাস বয়স আসবে ভাই।
7 মাস 8 মাস এমন বয়স আসবে।
জি জি ভাই,
আচ্ছা, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
নাইম ভাই, হাটবার বাদে যদি আপনার কাছে কেউ গরু নিতে চায় পারবে কি?
হ্যাঁ অবশ্যই পারবে, আমার বাসায় সব সময় 5টা 6টা 10টা গরু থাকবেই ভাই। আমরা তো রেগুলার ব্যবসা করি ভাই, আমাদের কাছে গরু অল টাইম।
জি জি জি
এখানে যে কটা আনছি ভাই, কিছু বিক্রি হবে কিছু থাকবে, এগুলো তো আমার বাসায় থাকবে।
জি।
তার সঙ্গে যে কাস্টমার কল দিবে তার সঙ্গে আলোচনা হবে যে বাসায় এসে 1-2 দিন প্রয়োজনে থাকি সারি, আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, প্রয়োজনে 1-2 দিন থাকি সারি সংগ্রহ করে নিয়ে যাবে।
কেমন দাম পড়বে গরুটার?
এ বাচ্চাটার দাম পড়বে ভাই 54,000 টাকা, 54,000।
54,000। আচ্ছা ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি সিরিয়ালের 6 নাম্বার, অনেক বড় সড়ো, মাথাটাও চওড়া দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ একটু বড় সড়ো, হ্যাঁ মাথাটাও দেখেন শিং হয়ে গেছে, পুক্ত বাচ্চা যাকে বলে।
আচ্ছা, পুক্ত বাচ্চা।
খাওয়াইতে পারলে, হ্যাঁ খাওয়াইতে পারলে গরুটা মনে করেন যে প্রফিট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে নাভি অংশটা
জি জি ভাই,
চমৎকার। দর্শক লক্ষ্য করবেন আপনারা, সিরিয়ালের 6 নাম্বার গরু।
জি ভাই,
এই গরুটা কোনো ক্রেতা ভাই বা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই 58,000 টাকা ভাই।
এটার দামটা পড়বে 58,000।
জি জি
আচ্ছা, এখানে কথা বলার কি সুযোগ থাকবে?
হ্যাঁ কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা আচ্ছা, 6টা করে দেখাইলাম ভাই, আমরা 7 নাম্বারটা দেখাই।
আমরা অল্প টাইম বিরতি নিয়ে আমার কাস্টমার কথা বলতে যাচ্ছে, কাস্টমারের সঙ্গে কথা বলবো, ভিডিও করেন।
আচ্ছা,
বেচার দাম কথা বলি, দেখেন চাওয়া দাম 55 56।
কোনো কিছু নাই কাকা, একদম পারফেক্ট বাচ্চা হবে, কোনো কিছু নাই।
কেনার পরে ঠকে গেলে কি কেউ শাড়ি দিবি?
না তা তো দিবি, আপনি কেনার আগে দেখেলেন।
আমি কেনার পর ঠকে গেলে
না না আপনি দেখিলেন কাকা, আপনি নিশ্চয়কে দেখিলেন। বাচ্চাটা নাভিটা দেখেন, পাউসাকটা দেখেন, আপনি নিশ্চয়কে দেখে দরদাম করেন, অসুবিধা নাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি নাইম ভাই, এগুলো তো ফ্রিজিয়ান টপ কোয়ালিটির কালেকশন।
জি ভাই, হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একদম টপ কোয়ালিটি কালেকশন ভাই।
আচ্ছা, মাস
মাজাটা উষা, বাচ্চাটা অনেক বড় সড়ো, ঠিক আছে, বয়সও বেশি, 10 মাস প্লাস বয়স হবে।
10 মাস প্লাস করে বয়স।
জি জি ভাই,
আচ্ছা, এই দুইটা জোড়ারই
হ্যাঁ জোড়া, এটা দুইটা জোড়া, হ্যাঁ জোড়া হিসাবে দেব।
জোড়া হিসাবে দিবেন? একই রকমই, প্রায় একরকম ভাইয়া, আবার প্রিন্টটা একই রকম আসছে।
জি জি ভাই, একেবারে, জি জি একদম। মানে বাচ্চাগুলা দেখান, বাচ্চাগুলা মানে শুধু বলবো এমন না, বাচ্চাগুলো খুবই ভালো পারফেক্টের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, এত লুজ। দর্শক লক্ষ্য করবেন, দামটা কিন্তু জোড়াই দেওয়া হবে।
জি জি জোড়াই দাম দেবো, একদম সীমিত দাম ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার নাভিও রয়েছে। দর্শক লক্ষ্য করবেন আপনারা পায়ের গিলাগুলো সব দিক দিয়ে লক্ষ্য করে তারপরে গরুগুলো নেবেন।
জি অবশ্যই ভাই, যে কাস্টমার গরু কিনবে অনলাইনে কিনুক বা সরাসরি আসি কিনুক, আমি চাইবো সে মানে পায়ের নেজের থেকে শুরু করে মাথা পর্যন্ত A to Z video কলে হোক আর সরাসরি হোক দেখে নিবে।
কেমন দাম পড়বে জোড়াটার?
এই জোড়াটার দাম পড়বে ভাই একদম বিক্রি দাম 32,000, 1,32,000, 1,32,000 বিক্রি দাম ভাই।
1,32,000। আচ্ছা, বিক্রি দাম।
জি
আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু ভাইয়া?
জি, এটা একটি ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই বড় সড়ো আকৃতি।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, বেশ বড় সড়ো আকৃতির।
জি,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে ভাই 12-13 মাস।
12 থেকে 13 মাস।
জি ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, খাওয়া দাওয়ায় ব্যস্ত দেখতে পাচ্ছি। কোনো দর্শক ভাই বা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে বিক্রির দামটা?
জি জি, এটা বিক্রির দাম পড়বে ভাই 70,000 টাকা।
আচ্ছা, আর শেষে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা বিক্রি হয়ে গেছে, এটা এক ভাই নিছে, যে ভাই মনে হয় নিচে কথা বলেন, এটা আপনি নিছেন তাই না? হ্যাঁ হ্যাঁ, কথা বলেন কত দিয়ে নিছে, আমি কিছু বলবো না, অলরেডি চালান দেখেন, হাটের চালান দেখেন কত দিয়ে নিছে জিজ্ঞাসা করেন।
আচ্ছা ভাই, কেমন দাম দিয়ে নিচ্ছেন গরু? কেমন দাম দিয়ে নিচ্ছেন ভাইয়া? দর্শক এই যে চালান সহকারে আপনারা লক্ষ্য করবেন 70,000 টাকা দিয়ে কিন্তু নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ এটা 70, আমি কিন্তু ইউটিউবে দাম দিতে চাইছিলাম ভাই 75,000, বিশ্বাস করেন এটা, মানে ইউটিউবে দাম দিতে চাইছিলাম 75,000।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এখানে সরাসরি গরু কিনতে আসলে ভাই অবশ্যই দামে 2 টাকা কম আছে ভাই, 100% কম আছে ভাই।
আচ্ছা, অবশ্যই কম বেশি করে,
যে দর্শক আমার কাছে আপনার ইউটিউব চ্যানেল দেখে আসবে তার জন্য মনে করেন যে ডিসকাউন্ট থাকবেই ভাই।
জি
আমার কিনা জিনিস ভাই, আমার 500-1000 লাভ হলে বিক্রি করব।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো ভিডিওর মধ্যে রানিং কাস্টমারও দেখা হলো, আবার রানিং সেলও হলো।
হ্যাঁ রানিং সেলও দেখাইলাম, কাস্টমার দরদাম করছে সেটাও দেখলাম। এগুলা কিন্তু বানানো না, হাটে কিন্তু চালানো আছে, দেখেই নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাইম ভাই, যেহেতু অনেকদিন পরে আসছেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আমি অরণখোলা হাট নিয়মিত করি ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার মোবাইল নাম্বারটা 01739167765।
ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
দর্শক ভাই যোগাযোগ করলে নিতে পারবে গরু।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।